ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। বিশ্বের সর্ববৃহত্তম বেসরকারি সংস্থা ব্র্যাক উনিশশো বাহাত্তর সাল থেকে বিভিন্ন অর্থসামাজিক কার্যক্রমের মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীর ক্ষমতা উন্নয়নে কাজ করে যাচ্ছে। ব্র্যাকের অন্যতম প্রধান কর্মসূচি আল্ট্রা পুয়ার গ্রাজুয়েশন প্রোগ্রাম এখন পর্যন্ত বাংলাদেশের একুশ লক্ষ অতি দরিদ্র পরিবারকে দরিদ্রমুক্ত এবং টেকসই অর্থসামাজিক ক্ষমতা উন্নয়নে সহায়তা করছে। ব্র্যাক আল্ট্রা পুয়ার গ্রাজুয়েশন প্রোগ্রাম বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে এবং প্রায় পঞ্চাশটি দেশের বিভিন্ন স্টেক হোল্ডারের বাস্তবায়ন করছে। ব্র্যাক আল্ট্রা পুয়ার গ্রাজুয়েশন প্রোগ্রামে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। কর্মসূচি সংগঠন ইউপিজি। কর্মসূচির নিয়ম অনুযায়ী লক্ষিত জনগোষ্ঠী ইউপিজির সদস্য নির্বাচন করে যথাসময়ে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে নির্বাচিত সদস্যর কর্মসূচির অন্তর্ভুক্ত নিশ্চিত করা, নির্ধারিত সময়ের মধ্যে সদস্যদের মানসম্মত সম্পদ হস্তান্তর এবং সহজ শর্তে সুদমুক্ত ঋণ বিতরণের মাধ্যমে মানসম্মত সম্পদ ক্রয় নিশ্চিত করা, সদস্যদের মাঝে বিতরণকৃত সহজ শর্তে সুদমুক্ত ঋণ, কিস্তি ও সঞ্চয় যথাসময়ে আদায় করা, কর্মসূচির নিয়ম অনুযায়ী কর্মপরিকল্পনা প্রত্যন্তর করে ইউপিজির সদস্যদের পাক্ষিক গ্রুপ ভিজিট ও পাক্ষিক হোম ভিজিটের মাধ্যমে সদস্যদের হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা, কর্মসূচির নিয়ম অনুযায়ী ইউপিজির সদস্য ও তার পরিবারের সদস্যদের চাহিদা অনুযায়ী চিকিৎসা সেবা প্রাপ্তি নিশ্চিত করা, সদস্যদের বিভিন্ন সামাজিক ও স্বাস্থ্যগত বিষয়ে সচেতনমূলক শিক্ষা প্রদানের মাধ্যমে তাদেরকে সচেতন ও আত্মবিশ্বাসী করে গড়ে তোলা, সদস্য ফলোআপের মাধ্যমে সদস্যের সার্বিক অবস্থা পর্যালোচনা সাপেক্ষে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে সদস্যকে গ্রাজুয়েট করা অর্থাৎ কর্মসূচির কাঙ্ক্ষিত ফলাফল অর্জন নিশ্চিত করা, কর্মসূচি বাস্তবায়ন সংক্রান্ত সকল ডকুমেন্ট সঠিকভাবে পূরণ ও সংরক্ষণ করা এবং এমআইএস প্রতিবেদন তৈরি করা, সংস্থার সকল নিয়মকানুন ও মূল্যবোধসমূহ যথাযথভাবে মেনে চলা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়। বেতন সংস্থার নীতিমালা অনুযায়ী। সুবিধাসমূহ: উৎসব ভাতা, মাতৃ বা পিতৃকালীন ছুটি, আনুতোষিক, প্রদায়ক ভবিষ্যনিধি, স্বাস্থ্য ও জীবন বীমা ও অন্যান্য। আগ্রহী প্রার্থীদের আগামী তিনে মার্চ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে careers dot BRAC dot net অথবা W W W dot B D job dot com এর মধ্যে আবেদন করতে হবে। আগ্রহী ব্র্যাক কর্মীদের অভ্যন্তরীণ আবেদন প্রক্রিয়া যথাযথভাবে অনুসরণ করে আবেদন করতে হবে।